ওদের বিয়েতে নিমন্ত্রণ পাইনি, আদৃত ভালো থাকুক। উচ্ছেবাবুর জন্মদিনে বিস্ফোরক সৌমিতৃষা। বিয়ের পর আদৃতের প্রথম জন্মদিন শনিবার 31-এ পা দিলেন বাংলা টেলিভিশনের হার্টথ্রব নায়ক। আদৃতের সেই স্পেশাল দিন নতুন বউ কৌশাম্বীর তরফে এসেছে আদুরে শুভেচ্ছা বার্তা। জন্মদিনে ফ্যানদের ভোলেননি আদৃত। এদিন সময় মতো ভারতলক্ষ্মী স্টুডিওতে এসে নিজের জন্মদিন পালন করেছেন ভক্তদের সঙ্গে। সোশ্যাল মিডিয়ায় আদৃত ভেসেছেন শুভেচ্ছা বার্তায়। তবে স্বাভাবিকভাবেই আদৃতের জন্মদিনে চুপ সৌমিতৃষা। দুজনের সম্পর্কে তিক্ততার খবর নতুন নয়। আদৃত সৌমিতৃষার বিয়েতে সৌমিতৃষার অনুপস্থিতি সেই জল্পনাকেই শিলমোহর দিয়েছিল। আদৃতের জন্মদিনে বোমা ফাটালেন সৌমিতৃষা। অবশেষে আদৃত কৌশাম্বীর বিয়েতে না পাওয়ার জন্য সত্যিটা বলেই দিলেন মিঠাই রানী। পরিচিত মহলে সৌমিতৃষা আগেই জানিয়েছিলেন, আদৃত কৌশাম্বী দুজনেরই তাকে বিয়েতে নেমন্তন্ন করেনি। এদিন সংবাদ মাধ্যমের সামনে নীরবতা ভাঙলেন অভিনেত্রী। আদৃতের জন্মদিনে সোশ্যালে কোনো রকম শুভেচ্ছা বার্তা পোস্ট করেননি সৌমিতৃষা। কেন? আনন্দবাজারের অভিনেত্রী বলেন, আমি ভুলে গিয়েছিলাম আদৃতের জন্মদিন। আমার এত জন্মদিন, বিয়ের দিন, এইসব মনে থাকে না। তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারে সাফল্য আসুক, এই কামনাই করি। একই সঙ্গে বিয়ের অনুষ্ঠানে না যাওয়ার প্রসঙ্গে সৌমিতৃষা বলেন, নিমন্ত্রণ পাইনি, তাই দেখা যায়নি। আমারও ওদের শুভেচ্ছা পাঠানো হয়ে ওঠেনি।